গত বছরের আগস্টে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে ছিল, যারা লড়াই করেছে, যারা রক্ত ঝরিয়েছে, যাদের কারণে ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই ফ্যাসিস্ট যদি আবার বাংলাদেশে ফিরে আসে, এই সমস্ত এই জুলাই যোদ্ধাদের তারা আবার বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, তাদের ফাঁসির ব্যবস্থা করবে, জেলে ভরবে, জুলুম চালাবে, আয়নাঘরে ভরবে, জুলাই যোদ্ধাদের নানাভাবে তাদেরকে নাজেহাল করবে। এই সুযোগ আমরা দিতে চাই না।
এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক বরিশাল বিভাগ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী বরিশাল তিন আসন মুলাদী বাবুগঞ্জের মাটি ও মানুষের নেতা উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম। বক্তব্য নিয়েছেন উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আপনার সামনে যান, সামনে লোক থাকতে হবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ মুলাদী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের মহতরম সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের কর্মী ভাইরা, আজকে সারা বাংলাদেশে মহতারাম আমিরের ঘোষণা মোতাবেক সারা বাংলাদেশে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে মুলাদীতে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের দাবি স্পষ্ট, জুলাই সনদের জন্য দেশের সকল রাজনৈতিক দল প্রায় দু মাস পর্যন্ত তারা মিটিং করেছে, বৈঠক করেছে, একাত্রে বসেছে এবং ঐক্যমত পোষণ করেছে, একমত হয়েছেন। সরকার একটা চালাকি করে সময় ক্ষেপণ করে, সময় ক্ষেপণ করার জন্য তার একটা পদ্ধতি আবিষ্কার করেছে, এই জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে। এটা কোনো বিষয় নয়, যেই বিষয় একমত হয়ে গেছে সেই বাস্তবায়নের জন্য সেটা একটা অর্ডিন্যান্স জারি করলেই হয়, সেটার জন্য আবার কিভাবে বাস্তবায়ন করবে সেটার জন্য আবার আলাদা মিটিং এর দরকার করে না। এটা একটা চালাকি আমরা মনে করতেছি। এবং সেখানে একটা কথা তারা বলতেছে যে এই সরকার এটা বাস্তবায়ন করবে না, বরং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবে তারা ক্ষমতায় বসার পরে দু বছরের মাথায় এটা তারা বাস্তবায়ন করবে। এইটা একটা ভাওতাবাজি।
কারণ কে ক্ষমতায় যাবে তার তো নিশ্চয়তা নাই। যারা নিজেদেরকে বড় দল দাবি করে এবং কয়েকবার দেশে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, সেই দলটি তারা এই পিয়ার পদ্ধতির ক্ষেত্রে এবং জুলাই জুলাই সনদের অনেক বিষয় তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, অর্থাৎ ভিন্ন মত দিয়ে রেখেছে, তারা এটা মানে না, সেই মতামত দিয়ে রেখেছে। সুতরাং তারা যদি ক্ষমতায় যায়, তারা যে এটা জুলাই সনদ বাস্তবায়ন করবে কোনো গ্যারান্টি নাই। বরং আর এইটা যদি বাস্তবায়ন না হয়, তা গত বছরের আগস্টে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে ছিল, যারা লড়াই করেছে, যারা রক্ত ঝরিয়েছে, যাদের কারণে ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই ফ্যাসিস্ট যদি আবার বাংলাদেশে ফিরে আসে, এই সমস্ত এই জুলাই যোদ্ধাদের তারা আবার বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, তাদের ফাঁসির ব্যবস্থা করবে, জেলে ভরবে, জুলুম চালাবে, আয়নাঘরে ভরবে, জুলাই যোদ্ধাদের নানাভাবে তাদেরকে নাজেহাল করবে। এই সুযোগ আমরা দিতে চাই না। আমাদের কথা স্পষ্ট, এই সরকার হলো বর্তমানে জুলাই আন্দোলনের সরকার, জুলাই যোদ্ধারা তাকে ক্ষমতায় বসিয়েছে। সুতরাং এই সরকার এইটা বাস্তবায়নের ব্যবস্থা করে যাবে, আইনি ভিত্তি তৈরি করে যাবে। এটা প্রেসিডেন্টের একটা অর্ডিন্যান্সের মাধ্যমে এটা আইনি ভিত্তি পেতে পারে। সুতরাং এইটা অবিলম্বে এটা বাস্তবায়ন করতে হবে। প্রিয় ভাইরা আমার, দ্বিতীয় আমাদের যে দাবি রাষ্ট্র সংস্কার, সেই রাষ্ট্র সংস্কারের সবচাইতে প্রধান এবং মৌলিক বিষয় হলো নির্বাচন পদ্ধতির পরিবর্তন, নির্বাচন পদ্ধতির আপনার সংস্কার। সেই সেজন্যই আমাদের আমির পিআর পদ্ধতির ব্যবস্থার জন্য তিনি দাবি করেছেন। আমি আমাদের নেতৃবৃন্দর কথা আমি শুনেছি, অনেকেই অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন। আমি একটা কথা শুধু বলতে চাই, দু হাজার এই বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে, বারোটা নির্বাচন হয়েছে এর আগে, তার ভিতরে সর্বমহলে দেশে এবং বিদেশে সব জায়গায় দুইটা নির্বাচন মোটামুটি সুষ্ঠু নিরপেক্ষ হয়েছে বলে অভিমত প্রকাশ করেছেন। তার একটা হলো দু হাজার এক এবং আরেকটা হলো দু হাজার আট। দু হাজার আটের নির্বাচন যদি আমরা পর্যালোচনা করি, তাই দেখা যাবে সেখানে দু হাজার আটে আওয়ামী লীগ সেখানে আটচল্লিশ point zero four percent vote পায়, তারা আসন পেয়েছে দুইশো তিরিশটা। আর বিএনপি সেখানে বত্রিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট পেয়ে আসন পেয়েছে তিরিশটা। দুই দলের ভিতরে ভোটের ব্যবধান হইল সাড়ে পনেরো পার্সেন্ট। এই সাড়ে পনেরো পার্সেন্টের ভোটে তারা দুইশো সিট বেশি পাইছে, দুইশো তিরিশটা পাইছে আওয়ামী লীগ আর শুধু তিরিশটা পাইছে বিএনপি। ভোটের ব্যবধান হইল পনেরো পার্সেন্ট, সাড়ে পনেরো পার্সেন্ট। এই একসাটিয়ে ক্ষমতা পাওয়ার পরে আওয়ামী লীগে সংসদে যখন কোনো শক্তিশালী বিরোধী দল ছিল না, তখন আওয়ামী লীগ মনে করছে এই বাংলাদেশ ওনার বাবার একার।
সংসদ ওনাদের যা মনে চায় তাই করেছে, কেয়ারটেকার সরকার বাতিল করেছে, সকল বিরোধী মতবাদকে তারা খতম করেছে, সকল কণ্ঠকে তারা স্তব্ধ করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থা তারা বাতিল করেছে, রাতের ভোট তারপর সেটা ব্যবস্থা করেছে, তারপরে ডামি নির্বাচন ব্যবস্থা করেছে, তুমি আমির নির্বাচন করেছে, পাগলামির যত প্রকার আছে সব তারা নির্বাচনের নামে প্রহসন করেছে। যার কারণে তারা ফ্যাসিস্ট হয়েছে, ফ্যাসিস্ট জন্ম দিয়েছে, সারা বাংলাদেশের আনাচে কানাচে ফ্যাসিস্ট তারা ভরে দিয়েছে। এটা যদি শক্তিশালী বিরোধী দল যদি থাকতো, যারা সংসদে কথা বলতে পারতো, তাহলে আওয়ামী লীগ এই ফ্যাসিস্ট হওয়ার কোনো সুযোগ পেত না। সুতরাং বর্তমান যে নির্বাচন পদ্ধতি, এই পদ্ধতির মাধ্যমেই সারা দেশে ফ্যাসিস্ট পয়দা হয়। সুতরাং আমরা যদি পরিবর্তন চাই, আমরা যদি সংস্কার চাই, সর্বপ্রথম এই পিয়া এই বর্তমান পদ্ধতির পরিবর্তন করতে হবে, নির্বাচন পদ্ধতির পরিবর্তন করতে হবে, বর্তমান প্রচলিত ব্যবস্থা বাদ দিয়ে পিআর পদ্ধতির নির্বাচন দিতে হবে। এটা এটা বিএনপির জন্যও ভালো, কারণ সে সে তো বুঝতে পারতেছে না যে সে আজীবন ক্ষমতায় যাবে। আবার যখন ওই রকম বত্রিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট ভোট পাবে আর আসন পাবে পাঁচটা সাতটা দশটা, আবার তো আয়না ঘরে ভরবে, সেই দিন তো আসতেছে। সুতরাং আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের কল্যাণের জন্য, সকলের কল্যাণের জন্য পিআর পদ্ধতি মেনে নেন, এটা আমাদের দাবি। সরকারকেও বলবো আপনারা মেনে নেন। যদি মেনে না নেন তাহলে পীর সাহেব চরমোনাইকে আপনারা চেনেন। আমরা আন্দোলন শুরু করেছি, এই আন্দোলন থামবে না ইনশাল্লাহ। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আর পীর সাহেব চরমোনাই ইনশাল্লাহ সারা বাংলাদেশে এমন কর্মী বাহিনী তিনি করেছেন, পীর সাহেব চরমোনাই যদি নেতৃত্ব নির্দেশ দান করেন, এই কর্মী বাহিনীরা তারা মৃত্যুকে ভয় করে না, তারা বুলেটকে ভয় করে না, তারা জেল জুলুম নির্যাতনকে ভয় করে না। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া এমন এক দুর্বার গণ আন্দোলন আমরা গড়ে তুলবো যে আন্দোলনে সরকার বাহাদুর আপনি টেকতে পারবেন না, আপনার আমেরিকার বাবু আপনাকে টিকাইতে পারবে না। আপনার যাদেরকে খুশি করার জন্য যাদের পিয়ার পদ্ধতি চাচ্ছেন না, তারাও আপনাকে রক্ষা করতে পারবে না ইনশাল্লাহ। সময় আছে, দাবি মেনে নেন, নতুন আন্দোলন যে শুরু হয়েছে ইনশাল্লাহ চলবে। আপনারা প্রস্তুত আছেন তো? ইনশাল্লাহ প্রস্তুত থাকুন। পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে যখন যে ঘোষণা আসবে ইনশাল্লাহ বাবুগঞ্জ মুলাদী ইসলামী আন্দোলনের ঘাঁটি, বাবুগঞ্জ মুলাদী পীর সাহেব চরমোনাইয়ের ঘাঁটি, এই ঘাঁটিতে পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আমরা পিয়ার পদ্ধতি না হওয়া পর্যন্ত দুর্বার আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।